বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশের যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলের ভিডিওটা, আমি আজকে আপনাদের সামনে কিছু পেঁপের চারার ভিডিও নিয়ে এসেছি। আমার হাতেও দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর পেঁপের চারা। তা শুধু এই একটাই সুন্দর না, দেখেন আমি একটা এক পাশ থেকেই নিয়েছি, এটা মাঝখান থেকে বেছে নেওয়া এরকম কিছু না। আমার পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এরকম মানে পুরোটা বেডেই সাজানো আছে, এরকম সবগুলোই দেখেন কি সুন্দর। তো প্রিয় বন্ধুগণ, আমি যেই কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, বেশ কিছু অর্ডার হয়ে আছে আমাদের পেঁপের চারার। তা আমরা তাদেরকে বলেছিলাম যে দশ তারিখের পর থেকে দেব। তো কিছু কথা রেখেছি। কিছু কথা বলতে যাদের কাছ থেকে ওই রকম করে বায়না নিয়েছিলাম যে এক তারিখে দেব, দুই তারিখে দেব, পাঁচ তারিখে দেব, দশ তারিখে দেব, তা মোটামুটি তাদেরকে ডেলিভারি দিচ্ছি এবং আরও সামনে দেব আগামী মাসের পঁচিশ তারিখ পর্যন্ত, মানে নভেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত অলরেডি আমাদের কাছে বুকিং আছে। তা আমরা হলো এদেরকে মানে চারা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি, তো সেই ক্ষেত্রে আমরা হলো মোটামুটি চারাও তাদের জন্য প্রস্তুত করছি। তো প্রিয় বন্ধুগণ, যেই কথাটা নিয়ে আপনাদেরকে বলছিলাম যে এই আমার হাতে যেই চারাটা দেখতে পাচ্ছেন, এটা এফ ওয়ান হাইব্রিড একটা পেঁপের চারা। এফ ওয়ান হাইব্রিড পেঁপের বৈশিষ্ট্য নতুন করে বলার কিছু নেই। এইটা সাধারণত একদম গাছের দেখা যায় যে কিছু গাছ হাফ ফিট মানে ছয় ইঞ্চি উপর থেকে ফল দেওয়া শুরু করে, কিছু গাছ হয়তো এক ফিট উপর থেকে ফল দেওয়া শুরু করে। আর যদি ভেজিটেবল গ্রোথ গাছের খুব ভালো হয়, মানে আপনারা যদি খুব ভালো খাবার টাবার দিয়ে মোটা সোটা করে ফেলেন, সেই ক্ষেত্রে গাছ দুই ফিট বা আড়াই ফিট উপর থেকে গিয়ে ফল দেওয়া শুরু করে। তা আমরা বিগত ভিডিওতে বা আমরা আমাদের এই ভিডিওতেও আপনাদেরকে কিছু গাছেও দেখাবো যে এই গাছগুলোতে আসলে কতটুক জায়গা থেকে ফল দেওয়া শুরু করে। আর যারা হাইব্রিড পেঁপে চাষ করেছেন বিগত দিনে, তাদেরকে নতুন করে বলার কিছু নেই, তারা নিজেরাই প্রুফ দেখেছেন, মানে প্রমাণ পেয়েছেন এরা হলো হাইব্রিড পেঁপেগুলো কি পরিমাণের ফল দেয়। হাইব্রিডের একটু যত্ন করলে একটা গাছ থেকে সর্বনিম্ন একশো কেজি ফল হারভেস্ট করা সম্ভব। তা আমরা দেখেছি অনেক ভাইরা একটা গাছ থেকে একশো কেজিরও উপরে হারভেস্ট করেছে। আবার কিছু মানুষ আছে যারা আপনারা পেঁপের মধ্যে বেশি ফলের আশায় বা বেশি পাওয়ার লোভে আমরা করি কি, মানে পরামর্শ নেই না, পরামর্শ শুনি না, মনে করি যে এটাও ওই ইরি বোরো বা হলো গম চাষ যেভাবে হয় এইভাবেই হয়তো পেঁপে চাষটাও করা যায়। আসলে পেঁপে চাষটা ওই রকম না। পেঁপে চাষটায় আপনি পর্যাপ্ত পরিমাণের জৈব সার ব্যবহার করেন, কোনো অসুবিধা নেই। রাসায়নিক সার যখনই দিবেন দেখবেন যে পেঁপেতে ভাইরাসে আক্রান্ত হচ্ছে, পেঁপেতে বিভিন্ন রোগ ব্যাধি আসতেছে। তারপরে এই রাসায়নিক মানুষ যখন খাবে তাদেরও সমস্যা হবে। আচ্ছা, আমরা আসলে হাইব্রিডের প্রতি আমাদের সেই মান্দাতার আমল থেকেই একটা নেগেটিভ একটা ধারণা আছে যে হাইব্রিড শরীরের জন্য ভালো না। আসলে ওই রকম না, হাইব্রিড বেশি ধরে জন্য মানুষ মনে করে এটা খেলে হয়তো স্বাস্থ্য অতিরিক্ত বেড়ে যাবে, এই সেই বিভিন্ন রকমের আলাপ আছে আর কি। আমরা এরকম কুসংস্কার অনেক শুনে এসেছি। তো প্রিয় বন্ধুগণ, এটা এরকম কুসংস্কার বিশ্বাস করার কিছু নেই। হাইব্রিড আপনাকে নতুন রাস্তা দেখাবে। আপনি পাঁচ শতক জমি দিয়ে অতীতে কখনোই ভাবতে পারেননি যে আমি পাঁচ শতক জমি সবজি চাষ করে স্বাবলম্বী হব, কিন্তু হাইব্রিড যদি আপনি পাঁচ শতক জমিও চাষ করেন তাতেও স্বাবলম্বী হওয়া সম্ভব। আমার এক কৃষক গতবার গত বছর পাঁচ শতক জমি, তেরো শতক জমি থেকে সে এক লক্ষ চল্লিশ হাজার টাকার মরিচ বিক্রি করে আয় করেছে। মানে ওনার খরচ টরচ বাদে তার এক লক্ষ চল্লিশ হাজার টাকা আয় হয়েছে। তো এই তার মানে পাঁচ শতকে আপনি ডিভাইডেড করেন অর্ধেক, তো পঞ্চাশ বিশ সত্তর হাজার, তার মানে সে এক বছরে সত্তর হাজার টাকা পাঁচ শতক জমির থেকে আয় করেছে, যেটা আমরা আজ থেকে দুই বছর পাঁচ বছর আগে দশ বছর আগে কখনো ভাবিও নি যে পাঁচ শতক জমির থেকেও আয় করা যায়। তা আপনি এই এইটা হলো হাইব্রিড আর আপনার ইয়ের মধ্যে তফাৎ। আচ্ছা, হাইব্রিড কেন চাষ করবেন? শুধুমাত্র ফলন বাড়ানোর জন্য, বেশি ফল পাওয়ার জন্য, লাভবান হওয়ার জন্য আপনি হাইব্রিড চাষাবাদ করবেন। তা আমরা ম্যাক্সিমাম ভিডিওতে বলে থাকি যে সবজি চাষের মধ্যে সবথেকে লাভজনক সবজি পেঁপে। তা আপনি যেই সবজিই করেন না কেন তার মধ্যে সবথেকে লাভজনক সবজি হলো পেঁপে।